আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাসায় যদি এত সুন্দর ছোট বড় সকলের পছন্দের বিস্কুট তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার আর কি দরকার হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ভীষণ মজার বিস্কিট রেসিপি। তা আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। তেলের সাথে চিনিটা হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। এখানে চাইলে আপনারা চিনিটা হচ্ছে একটু ব্লান্ডার করে পাউডার করেও দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি চিনি তেলের সাথে মিশে যাবে। তা আমার হচ্ছে মোটামুটি মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে ময়দা। তবে ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও দিতে পারেন, আটা দিয়েও খুব সুন্দর হবে বিস্কিট। আমি দিয়ে দিয়েছি এক চিমটি বেকিং সোডা, দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে ভীষণ ভালো লাগে এই বিস্কিট। এখন ভালো করে সব উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কোনোভাবে এক ফোঁটা পানিও দেওয়া যাবে না বিস্কিটের মধ্যে। তো আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন এমন চাকা চাকা হয়ে যাবে বুঝতে হবে আমাদের কাইটা পারফেক্ট হয়েছে। তো আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু আজকে আমরা একের মধ্যে দুই তৈরি করব এই জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো আমি কিছুটা কার মধ্যে হচ্ছে কোকো পাউডার মিশিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি কোকো পাউডার দিয়েছি, এখন আমি আরও 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। আবারও ভালো করে এগুলা মাখিয়ে নিব। কোকো পাউডার হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই প্রসেসে একবার হলো আপনারা বাসায় বিস্কিট বানিয়ে খাবেন, এতটা মজার হয়, কাউকে খাওয়ালে বিশ্বাসই করবে না যে বাসায় তৈরি করা। তা আমি হচ্ছে এগুলাকে একটু লম্বা করে নেব। এই কাজগুলো হচ্ছে আপনাদেরকে দেখে শিখে নিতে হবে, একেবারে সহজ। তা আমি এখানে হচ্ছে 10টা হয়েছে আমার। আমি সাদা কাইগুলোকেও 10 ভাগে ভাগ করে নিব। আমি একইভাবে হচ্ছে লম্বা করে নিব এগুলা, শুধু আমাদেরকে লম্বা করে নিতে হবে। খুবই সহজ, যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবেন, কিন্তু দেখতে খুবই সুন্দর। তা আমি আগে হচ্ছে চকলেট কালারটা নিয়েছি, তারপরে সাদা কালারটা নিয়ে একসাথে শুধু হচ্ছে আমাদের দুই পাশে একটু লাগিয়ে পাতার শেপটা করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগে, কাঁঠাল পাতার ডিজাইন হয়েছে। এখন হচ্ছে একটু আমি ছুরি দিয়ে পাতার যে হচ্ছে ডিজাইন থাকে ওটা একটু বসিয়ে দিচ্ছি।
আর এই বিস্কিট তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। আমি আরও একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা বাইরে থেকে বিস্কিট না কিনে বাসায় খুব সহজে একেবারে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে বাচ্চাদেরকে বিস্কিট বানিয়ে দিতে পারি। তা আমি একইভাবে সবগুলো বিস্কিট হচ্ছে তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে এখানে একটা সিলভারের প্লেট নিয়েছি। আমি একটা হচ্ছে সাদা কাগজ দিয়ে তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। একটু সরিয়ে সরিয়ে বিস্কিটগুলো দিয়ে দিব। আমি একটা প্যানের মধ্যে হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে প্লেটটা বসিয়ে দিয়েছি। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিটের মধ্যে এই বিস্কিটগুলো হয়ে যাবে। আর চুলো অবশ্যই একেবারে লো হিটে দিতে হবে। দিয়ে এসেছি 10 মিনিট পরে। দেখেন মাশাআল্লাহ আমার বিস্কিটগুলো এক একটা ফুলে কত বড় হয়েছে। আর এই বিস্কিটগুলো হয়ে গেছে, আমি ঠান্ডা হলে দেখিয়ে দিব। ঠান্ডা হওয়ার পরে বিস্কিটগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই সহজভাবে বিস্কিট আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। একের ভিতরে দুই রকম মজা আর দুই রকম কালার, দুই রকম স্বাদ। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের হচ্ছে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার হচ্ছে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে। দেখেন কতটা মুচমুচে হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এই বিস্কিটগুলো আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।